হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ঘরোয়া সামগ্রী দিয়ে অতি সহজেই বানাতে চলেছি এই সুন্দর রেসিপিটা। প্রথমে আমি নিয়ে নিচ্ছি ভোলা মাছ, যেটা আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এবার কড়ায় তেল গরম করে ভালো করে এগুলোকে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে এটা লাল করে আগে প্রথমে ভেজে নেব আমি। মাছটা ভাজা হয়ে এসছে, ভালো করে উল্টে পাল্টে নিয়ে এবার আমি এটাকে আস্তে আস্তে তুলে নেব। দেখুন লাল হয়ে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি একসাথে বেটে নিয়েছি আদা, পেঁয়াজ আর রসুন। দেখুন এবার এগুলোকে লাল করে ভেজে নেব। এবার এটা লাল হয়ে এসেছে। এবার আমি এতে আস্তে আস্তে করে নুন, হলুদ এগুলো দেব। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিলাম, আমি এক চামচই দিলাম। এটা হচ্ছে ধনে জিরে গুঁড়ো, এটাও এক চামচই দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার গরম মশলা দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আমার এগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এতে আস্তে আস্তে করে ভাজা ভোলা মাছগুলো দিয়ে দেবো। এই ভোলা মাছগুলো এবার এর সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, আস্তে আস্তে করে এগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এবার পুরো মেশানো হয়ে গেছে। এবার আমরা এটাকে তুলে নেব। দেখুন, আস্তে আস্তে করে এবার প্লেটে তুলে নেব। দেখুন, আমি সমস্তটা আস্তে আস্তে করে প্লেটে তুলে নিয়েছি। এবার আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। এবার সামান্য নুন দিয়ে ভালো করে ফেটে নেব ডিমটা। আমরা আপনারা মাছের পরিমাণ মতো ডিম নিতে পারেন, আমি একটি ডিম ইউজ করেছি।
এবার কড়ায় তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেলই ব্যবহার করছি। এবার মাছটা কষা, মাছ কষাটা ডিমে ভালো করে চুবিয়ে ভেজে নেব। দেখুন, একটা একটা করে ভালো করে মশলাটা দিয়ে মাখিয়ে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আমি ডিমটা দিয়ে। দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। ভাজাগুলো এবার হয়ে এসছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আপনারা এই ভাজাটাও খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়েছে। দেখুন, এই ভাজাটা খেয়েও দেখতে পারেন, খুব সুন্দর হবে। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য, এবার হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতো, নুন দিলাম, ধনে জিরে গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নেবো এবার। এবার এতে সামান্য জল দিয়ে দেবো, খুব সামান্য পরিমাণ জল দিলাম আমি। এবার ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা মোটামুটি রেডি হয়ে এসছে। এবার আমি এটা প্লেটে তুলে নিচ্ছি। রেসিপিটা রেডি। এবার আমি এটাকে ধনে পাতা কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি। Thank you বন্ধুরা আমার রেসিপিটা দেখার জন্য। আরও অনেক রেসিপি নিয়ে ফিরে আসব।